Hello friends, good morning and welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি নন্দিতা, আমিও বেশ ভালো আছি। আজকে নতুন একটা ব্লগের সাথে আপনাদের সামনে হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটা আপনাদের সকলের খুব ভালো লাগবে। তো এখন বাজে সকাল সাড়ে আটটার মতো, আর আমি একদম স্নান করে নিয়েছি সকালের বাসি কাজকর্ম সেরে ফেলে, কারণ পুজো আছে। আর পুজো সেরে তারপর আমাকে আবার আর এক জায়গায় যেতে হবে। তো কোথায় যাব সেটাও অবশ্যই জানতে পারবেন ব্লগটা কন্টিনিউ করলে। তো সকালে কাচাকুচো করেছিলাম, সেইগুলো আর কি হাজব্যান্ড সকালে ছাদের উপর মেলে দিয়েছে, আর আমি একদম স্নান দান করে তারপরে এই মাত্র ছাদে আসলাম। আর আমার সকালবেলায় ছাদে এসে তো একটাই কাজ, যে কোন গাছে কতগুলো ফুল ফুটেছে তো সেইটা একটুখানি দেখা আর ছাদে একটু ঘোরাঘুরি করা, তাই আর কি সেই কাজটাই করছি। আর এই যে এটা দেখেন, এটা আমার বাগানের নতুন অতিথি, অতিথি বললে ভুল হবে, সরি, সদস্য। এটা হচ্ছে লণ্ঠন জবা। আমিও কিন্তু সঠিকভাবে জানি না এর নামটা, কিন্তু আশা করছি যে নামটা সঠিকই হবে। এটা হচ্ছে লণ্ঠন জবা। তো এটা আমার হাজব্যান্ড নিয়ে এসেছে গতকাল রাত্রে, তো আমি এটাকে রেখেই দিয়েছি। এখন পাঁচ ছ দিন এইভাবে থাকবে, তারপরে ওকে রিপোর্টিং করব। আর এই যে গাছে বেশ ফুল ফুটেছে, এটা পুনে ভ্যারাইটির একটা জবা। তো এই জবাটা আমাকে কন্টিনিউ প্রতিদিন একটা দুটো করে ফুল দিয়েই চলেছে। এটা হচ্ছে ঘি জবার সেকেন্ড ফুল, মানে এই বছরের জন্য আর কি। গতকাল আমি একটা কুড়ি তুলেছিলাম, তারপর ঠাকুরের চরণে দিয়েছিলাম, আর আজকে এই নিয়ে দুটো হচ্ছে। তো এই যে ফুটতে শুরু করলো, এও কিন্তু কন্টিনিউ আমাকে ফুল দিয়েই যাবে। আর আমার জবা ফুলের মধ্যে সবথেকে প্রিয় ফুল হচ্ছে এই ঘি জবা। তো আমার মতো এই ঘি জবা ফুল কার কার প্রিয় সেটা আমাকে বলবেন, বিশেষ করে জবা ফুলের মধ্যে। চারিদিকটা দেখে বুঝতেই পারছেন যে বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে ছাদটা পুরো ধুয়ে গেছে। তার মধ্যে ছাদটা একটু ঝাড় দেওয়া হয়েছে, ছাদটা কত পরিষ্কার লাগছে, আর গাছগুলোও কি সুন্দর সতেজ আর তরতাজা হয়ে উঠেছে। আর এই জবাটা দেখুন, এই জবাটা শীষের মাথায় আর একটা কিন্তু জবা ফুল ফোটে, কিন্তু আজকে এই ফুলটাতে হয়নি। এর আগেরটাই কিন্তু ওরকম ফুল দিয়েছে, জানি না পরে ভবিষ্যতে আবার ওরকম ফুল দেবে কিনা। তো সেই জন্য আর কি ওই ফুলটাকে আমার ছাদ বাগানে রাখা। আর এই যে এখানে কাঞ্চন গাছে প্রচুর কুড়ি চলে এসেছে, একবার যদি ফুল ফুটতে শুরু করে দেয় না, ও একাই একশো আমার ছাদ বাগানকে ভরিয়ে তোলার জন্য।
আর এখানেও এই নয়নতারা গাছটাই কিন্তু আমি প্রুনিং করিনি, কারণ হচ্ছে ঠাকুরের পুজোর জন্য তো ফুলের দরকার, তাই না? সব গাছ যদি একসাথে প্রুনিং করে দিই তাহলে ফুল আর পাবো কোথায়, সেই জন্য কিছু কিছু গাছ প্রুনিং করিনি। আর তো এই নাদার মধ্যে দুটো মাছ ছাড়া আছে। গতকাল আমার হাজব্যান্ড মাছ এনে দিয়েছিল, তো পুঁটি মাছ, তো তার মধ্যে এই দুটো জ্যান্ত মাছ ছিল। তো সেই মাছ দুটোকে আমি আর না কেটে আমি এই নাদার মধ্যে ছেড়ে দিয়েছি। তো আমার ছেলে দেখে বেশ খেলা করে। তো যেহেতু আমার জ্যান্ত মাছ কাটতে ভীষণ কষ্ট লাগে, সেই জন্য আমি জ্যান্ত মাছ কাটি না। হয়তো আমি অন্য কোনো নদীতে বা কোনো পুকুরে ছেড়ে দিতাম, নদী তো এখানে নেই, পুকুরেই ছেড়ে দিতাম, কিন্তু আমার ছেলে কান্নাকাটি করছিল বলে আর কি নাদার মধ্যেই রেখে দিয়েছি। তো আর বেশি সময় ছাদে থাকবো না, তো ছাদে থাকবো না বললে ভুল হবে, ছাদেই কাজ করব, তবে আর বেশিক্ষণ অযথা সময় নষ্ট করব না। ছাদেই এখন ঠাকুরের বাসনগুলো এনে ঠাকুরের বাসনগুলো ছাদেই মেজে নেবো, কারণ ভীষণ তাড়া আছে, ওখানে যেতে হবে আমাকে এগারোটার মধ্যে, তার আগেই আমাকে পুজো কমপ্লিট করতে হবে। এমনিতেই আজকে আমার ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, ভোর চারটের সময় ঘুম থেকে উঠে দেখি চারিদিক অন্ধকার, দেখে আবার যেই গিয়ে বিছানায় শুয়েছে তো ঘুম চলে এসেছে, আর সকালে উঠতে পারিনি। আমার হাজব্যান্ড যদিও বা ডেকেছে, তো আমি নাকি উঠিনি। তো সেহেতু আমার হাজব্যান্ড আমাকে হেল্প করার জন্য সকালের বাসি কাজগুলো করতে শুরু করে দিয়েছে। তখন আমি ঘুম থেকে উঠে দেখি উঠোন ঝাড় আর বাসন মাজা দুটোই হয়ে গেছে। তো ন্যাতানুতি দিয়ে দুটো কাচাকুচো ছিল, সেগুলো সেরে স্নান দান করে উঠে সোজা চলে এসেছি। তারপরে এসে আপনাদের সাথে এই যে ছাদ বাগানের আমার গাছগুলোর সাথে শেয়ার গাছগুলোর ফুলগুলো শেয়ার করছিলাম, আর আমিও একটু সময় কাটাচ্ছিলাম সেই ফাঁকে গাছগুলোর সাথে। দেখেই বুঝতে পারছেন মা লক্ষ্মীর ঘট বার করেছি। যেহেতু আজকে বৃহস্পতিবার, আমি বৃহস্পতিবারে ব্লগটা শ্যুট করেছিলাম, কিন্তু এডিটিংয়ের সমস্যায় আমার একটু বেশ লেট হয়ে গেল ব্লগটা আপলোড দিতে। তো জানি না কেমন লাগবে ব্লগটা, আশা করছি সবার ভালো লাগবে। তো যদি ভালো লাগে প্লিজ আমার পাশে থাকবেন। তো যাই হোক, আমার হাজব্যান্ডের মধ্যে সকালে বাজার হাট করে নিয়ে এসে নিজের ছেলের খাবার তৈরি করতেও লেগে গিয়েছে। তো আমাকে বলছে তুমি তাড়াতাড়ি পুজো টুজো দিয়ে দুটো কিছু খেয়ে নাও, নাহলে আবার টাইম হয়ে যাবে, তুমি তখন বেরিয়ে চলে যাবা। তো সেই জন্যই আর কি, যেহেতু আজকে আমাকে দুটো পুজো একসাথে করতে হবে, যেহেতু আজকে বৃহস্পতিবার, তো আমার ঘরে শিব ঠাকুর আছে, শিব ঠাকুরের অভিষেক করাতে হবে, আবার মা লক্ষ্মীর পুজো আছে, তো দুটো পুজো করতে বেশ অনেকটা টাইম লেগে যাবে। তো সেই জন্যই আর কি একটু তাড়াহুড়ো। বৃহস্পতিবারে যদি কোথাও যাওয়ার থাকে না, ভীষণ মানে বিরক্ত লাগে, বিশেষ করে আমার কাছে, কারণ ঠাকুরের সামনে বসার জন্য একটু শান্ত মনের দরকার, তো অনেকটা টাইমের দরকার। এমনিতেই তো সাংসারিক ক্ষেত্রে তো সেইভাবে মন, মানে ঠাকুরের প্রতি তো সেইভাবে মন বসাতে পারিই না, তার মধ্যে যদি কোথাও যাওয়ার থাকে, তাড়া থাকে, তখন তো কেমন বিরক্তকর লাগে সেটা তো বুঝতেই পারছেন।
তো আগে ঠাকুরের বাসন নিচে মাজতাম, এখন ঠাকুরের বাসন মাজার জন্য এই জায়গাটাই বেছে নিয়েছি, কারণ উপরেই মাজাটা সবথেকে শ্রেয়। কারণ নিচে কুকুর, বেড়াল, ছাগল নানান জায়গায় নানান নোংরামাটি করে রেখে দেয়, সেই জন্য আর কি আমার ছাদে এই জায়গাটা করে আমি ঠাকুরের বাসনগুলো মেজে নিই। আর এখানে কাঁঠাল গাছের আওতায় এই জায়গাটা বেশ ছায়া থাকে, তো বেশ ভালো লাগে। কাঁঠাল গাছের ডালগুলোতে এই জায়গাটা ছাওয়া হয়ে থাকে, তো ছাদের উপরে এসে যখন আমি বসি তখন এই জায়গাটা অনেকটা শান্তি পাই। নাহলে একদম পুরো ছাদ যদি রৌদ্র জুড়ে যায় তাহলে তো আর ভালো লাগে না উপরে বসে থাকতে। আর শীতকালে যেহেতু পুরোপুরি ছাদটা আস্তে আস্তে ঢেকে গেছিলো ছাওয়ায়, তখন মনে করতাম হয়তো গরমকালে সেইভাবে ভালো করে রৌদ্র মানে পাবো না ছাদে, তো সেহেতু গাছগাছালি আমাকে রাখতে হবে, তো সেই জন্যই আর কি কাটতে গিয়ে আবার কি মনে হলো যে না থাক। তো সত্যিই তাই, ঠাকুর যা করে ভালোর জন্য। তো ওই যে থাক বলেছে, ওই যে থেকেই গেছে, আর এই যে এখন উপকার পাচ্ছি তার। তো অনেকটা প্রায় লেট হয়ে গেছিলো, বললাম না অনেক কাজ পড়েছিল, তো সেই জন্য আর কি আর বেশি কিছু শেয়ার করতে পারিনি। সোজা পুজো টুজো দিয়ে চলে এসেছি। আর এখন এসেছি মহিলা সমিতির মিটিংয়ে। তো এই মিটিংটা মাই করে, তো মাই আসে, তো সেই জন্য আজকে যেহেতু মা নেই তাই মায়ের পরিবর্তে কিন্তু আমাকে আসতে হয়েছে। আর এখানে বেশ অনেকটা সময় লাগে, তো বাড়িতে রান্নাবান্না না করেই চলে এসেছি। হাজব্যান্ড বলল তুমি এসেই রান্নাবান্না করবা, তো সেই জন্য আর কি এখানে চলে এসেছি। এখানে আসতে হয় এগারোটার দিকে, এখন বাজে সাড়ে বারোটা পৌনে একটা মতো। তো এসে প্রথমেই ঝাড় খেয়ে নিয়েছি একটু, তো আমি খাইনি, আমার সাথে একটা বৌদি এসেছিলো, সেই বৌদি ঝাড় খেয়েছিলো, আমি বৌদির পিছনে দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, এখানে বাইরের প্রকৃতিটা না আমার ভীষণ ভালো লাগে, এই নির্জনতাটা, কারণ এর আগেও আমি একবার এসেছিলাম এখানে, তো এই নিয়ে আমার দুবার আসা হলো এই মিটিংটায়। তো এই যে চারিদিকে কিন্তু এখানে সবেদার গাছ আছে, তারপর হচ্ছে কামরাঙার গাছ আছে, এখানে অনেক ফুলের গাছ আছে। তো এইগুলোই আর কি দেখছিলাম বাইরে। আর এখন প্রায় মিটিং শেষের দিকে, সেই জন্য আমার ছেলে ভীষণ জ্বালাচ্ছে বলে আমি বাইরে উঠে এসেছি। এখন বাড়ি যাওয়ার পালা। আর এই যে বাড়ি যেতেই এখানে ছিন্নমস্তিকা মায়ের মন্দির পড়ে আমাদের। তো এখানে এই মন্দিরটা হচ্ছে গত বছর সুন্দর করে করা হয়েছে, এখনও পুরোপুরি কমপ্লিট করা হয়নি। তো সেখানে আর কি আমার ছেলে প্রণাম করতে গেছে, সেই জন্য আর কি একটু দাঁড়িয়েছি। তারপরে এই যে বাড়ি এসে আমার ছেলে ধিঙ্গিপনা শুরু হয়ে গিয়েছে, কারণ ওখানে গিয়ে তো ধিঙ্গিপনাটা করতে পারছিল না, সেই জন্য আর কি আমাকে জ্বালাতন করছিল। তো যাই হোক, এখন আমি রান্না বান্না চাপিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট।